অনেক শতাব্দী আগের কথা, যখন আনোয়ারপুর নামের একটি গ্রামে প্রধান শামসুদ্দিন বাস করতেন। প্রধান শামসুদ্দিন একজন অত্যন্ত বিচক্ষণ এবং অভিজ্ঞ ব্যক্তি ছিলেন। তার গ্রামের যে কোনো সমস্যার সমাধানে তিনি সর্বদা এগিয়ে থাকতেন। গ্রামের পঞ্চায়েতে আসা বিবাদগুলির নিষ্পত্তিও প্রধান শামসুদ্দিনই করতেন। যখনই গ্রামবাসীর মধ্যে কোনো সমস্যা দেখা দিত, তারা তার সমাধানের জন্য প্রধান শামসুদ্দিনের কাছে আসত এবং শামসুদ্দিন তার বিচক্ষণতা ও বুদ্ধিমত্তা দিয়ে প্রতিটি বিবাদের সঠিক বিচার করতেন। গ্রামবাসীদের বিশ্বাস ছিল যে তাদের প্রধান শামসুদ্দিন কোনো সাধারণ মানুষ নন, বরং ন্যায় বিচারের ফেরেস্তা। ঠিক একইভাবে একদিন গ্রামের পঞ্চায়েতে সেলিম নামের এক ব্যক্তির মামলা আসে, যার বিরুদ্ধে চুরির অভিযোগ ছিল। সবাই পুরো বিষয়টি বোঝেন এবং তারপর সমস্ত প্রমাণ পরীক্ষা করেন। এরপর প্রধান শামসুদ্দিন এই রায় দেন যে সেলিমের বিরুদ্ধে যে চুরির অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ সঠিক এবং এই চুরির অপরাধে তাকে গ্রাম থেকে বহিষ্কারের শাস্তি দেওয়া হল। একই সাথে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। সেলিম বলতে লাগল, মুখিয়াজি, আমি নির্দোষ, আমার দ্বারা যে অপরাধ হয়েছে তা অনিচ্ছাকৃতভাবে হয়েছে। তখন প্রধান বললেন, সেলিম, আমরা যে রায় দিয়েছি তা সম্পূর্ণ ন্যায় বিচার করে দেওয়া হয়েছে, কারণ সমস্ত প্রমাণ তোমার বিরুদ্ধে। সেলিম বলল, মুখিয়াজি, অনেক সময় যা আমরা দেখি তা পুরো বাস্তবতা নয়। দয়া করে আমার প্রতি রহম করুন, আমি নির্দোষ। যে পরিস্থিতিতে আমি আজ ফেঁসে গেছি, এমন যেন না হয় যে আপনাকেও এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। কিন্তু প্রধান শামসুদ্দিন এই কথা বলে সেলিমকে গ্রাম থেকে বের করে দিলেন যে আমি যে রায় দিয়েছি তা সমস্ত পরিস্থিতি ও প্রমাণ বিবেচনা করে দিয়েছে, এবং এইভাবে সেলিমকে চুরির অপরাধের শাস্তি হিসেবে গ্রাম থেকে বের করে দেওয়া হয়। সেলিম তার নির্দোষিতা প্রমাণ করার জন্য কাঁদতে লাগল, কাকু বিমিনতি করতে লাগল, কিন্তু কেউ তার কথা শুনল না। প্রধান শামসুদ্দিন একজন অত্যন্ত সৎ এবং বিচক্ষণ ব্যক্তি ছিলেন। পঞ্চায়েতের কার্যক্রম শেষ হবার পর সবাই নিজেদের বাড়িতে ফিরে গেল। প্রধান শামসুদ্দিনও তার বাড়িতে ফিরে গেলেন। এই গ্রামের বাইরে একজন পীর সাহেবের খানকাহা ছিল। সেই পীর সাহেব আল্লাহর ইবাদতকারী এবং একজন সত্যিকারের অলি ছিলেন। গ্রামের লোকেরা প্রায়শই সেই পীর সাহেবের খানকাহে তাদের উপদেশ শোনার জন্য আসত। প্রধান শামসুদ্দিনেরও পীর সাহেবের প্রতি বিশেষ শ্রদ্ধা ছিল। তিনিও পীর সাহেবের সাথে দেখা করতে এবং তার উপদেশ শোনার জন্য খানকাহে আসতেন। পরের দিন যখন প্রধান শামসুদ্দিন সাহেবদের সাথে দেখা করতে এলেন, তখন পীর সাহেব বললেন, মুখিয়াজি, আমি গতকালের ঘটনা সম্পর্কে শুনেছি যে আপনি সেলিম নামের এক ব্যক্তিকে চুরির অপরাধে গ্রাম থেকে বহিষ্কারের শাস্তি দিয়েছেন।
যতদূর আমার জানা আছে, সেলিম নামের সেই ব্যক্তি আমার খানকাহেও আসত। আমার মনে হয় সে একজন ভালো মানুষ ছিল, চুরির মতো জঘন্য কাজ সে করেনি। প্রধান বললেন, না পীর সাহেব, আপনার ভুল ধারণা হচ্ছে। আমি সমস্ত ঘটনা ও প্রমাণ বিবেচনা করেই আমার রায় দিয়েছিলাম এবং আমার রায় কখনো ভুল হতে পারে না। আমি আজ পর্যন্ত যত রায় দিয়েছি সেগুলো সবই ন্যায় বিচারে পূর্ণ। পীর সাহেব বললেন, মুখিয়াজি, কখনো কখনো আমাদের সামনে যা দেখা যায় তা পুরো বাস্তবতা নয়। আমার তো মনে হয় যে আপনি যে রায় দিয়েছেন তাতে কোথাও কোনো ভুল রয়ে গেছে। কিন্তু প্রধান পীর সাহেবের এই কথার সাথে একমত ছিলেন না। তার নিজের রায়ের প্রতি সম্পূর্ণ বিশ্বাস ছিল। প্রধান শামসুদ্দিন একটা মেয়ে ছিল যে এখন বিয়ের যোগ্য হয়ে উঠেছিল। শামসুদ্দিন যখন তার বাড়িতে পৌঁছালেন তখন তার স্ত্রী বলতে লাগলেন, শুনুন জি, আমাদের মেয়ে এখন বিয়ের যোগ্য হয়ে উঠেছে এবং আমি তো তার জন্য একটি ভালো সম্বন্ধও খুঁজে পেয়েছি। ছেলেটি খুব ভালো এবং আমাদের পাশের গ্রামেরই বাসিন্দা। প্রধান বললেন, আরে প্রিয় স্ত্রী, আপনি চিন্তা করবেন না, আমি আমার মেয়ের বিয়ে খুব ধুমধাম করে দেব। আর দেখবেন এবার তো আমার ক্ষেতের ফসল পুরো গ্রামের মধ্যে সবচেয়ে ভালো হবে। তারপর দেখা যাক যে আমি আমার মেয়ের বিয়ে কিভাবে খুব ধুমধাম করে দিতে পারছি।
হলেন। পরের দিন যখন প্রধান শামসুদ্দিন তার খেতে গেলেন, তখন তার ক্ষেতের অবস্থা দেখে তিনি মারাত্মকভাবে ঘাবড়ে গেলেন। আরে, এটা কি হলো? আমার ফসলে তো পোকা লেগে গেছে, এটা কিভাবে হতে পারে? আল্লাহ, এখন তো আমাকে দ্রুত আমার ক্ষেত বাঁচানোর জন্য কিছু না কিছু করতে হবে, না হলে সব কিছু নষ্ট হয়ে যাবে। প্রধান অনেক চেষ্টা করলেন। তিনি তার ফসলে ওষুধও ছিটিয়ে দিলেন, কিন্তু তারপরও তার ফসলে পোকা লাগতেই থাকছিল। এইভাবে প্রধানের পুরো ফসল নষ্ট হয়ে গেল এবং তার পরিশ্রম এইভাবে নষ্ট হতে দেখে প্রধান বড়ই হতাশ হয়ে পড়লেন। তিনি চুপচাপ তার বাড়িতে চলে গেলেন। তাকে হতাশ দেখে তার স্ত্রী বলতে লাগলেন, কি হয়েছে জি, আপনি হতাশ কেন? এবং তারপর প্রধান তার স্ত্রীকে সমস্ত ঘটনা জানালেন এবং বললেন, আমাদের সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, আমার তো বুঝতে পারছি না যে এখন কি করব। স্ত্রী বললেন, চিন্তা করবেন না জি, আপনি তো একজন পরিশ্রমী মানুষ এবং সবার ভালো চান, তাহলে আপনি কাঁদছেন কেন? আমার কথা শুনুন, মহাজনের কাছ থেকে কিছু ঋণ নিয়ে নিন এবং শহরে গিয়ে বীজ কিনে নিন। তার স্ত্রীর পরামর্শ প্রধানের খুব ভালো লাগল। প্রধান সঙ্গে সঙ্গে গ্রামের মহাজনের প্রসাদে পৌঁছে গেলেন এবং তাকে সমস্ত ঘটনা বলতে বলতে বললেন, মহাজনজি, আমাকে আমার খেতে আবার কাজ শুরু করতে হবে, যার জন্য আমার কিছু টাকা দরকার। মহাজন বললেন, মুখিয়াজি, আপনাকে ঋণ দিতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু কি জানেন, আপনি তো জানেন যে আমার সুদের হার অনেক বেশি হয়। আপনি গ্রামের প্রধান, তাই আপনাকে সুদে একটু কম লাগাবো, কিন্তু তারপরও সুদ আপনাকে দিতেই হবে। এখন আপনি ভেবে নিন। প্রধান বললেন, মহাজনজি, পুরো গ্রাম জানে যে আমি কতটা পরিশ্রমী এবং সৎ, আপনার আমার ওপর বিশ্বাস রাখা উচিত।
মহাজন বললেন, আপনি ঠিক বলছেন প্রধানজি, কিন্তু কি জানেন, বিশ্বাসে ধার দেওয়া হয় না। সুদ তো আপনাকে পরিশোধ করতেই হবে। আর যদি আমার ঋণ আপনি সময় মতো পরিশোধ করতে না পারেন, তবে আমি আপনার ক্ষেত দখল করে নেব। এই কথা শুনে প্রধান গভীর চিন্তায় পড়ে গেলেন। যদিও পুরো গ্রামে প্রধানের সম্মান করা হতো, কিন্তু এই মহাজন ছিল এক নম্বরের সুদখোর এবং সে প্রধানের কোনো পরোয়া করল না। এখন যেহেতু প্রধানের সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছিল এবং তার কাছে একেবারেই কোনো সঞ্চিত অর্থ ছিল না, কারণ তিনি তার সমস্ত সঞ্চিত অর্থ আগের ফসলে লাগিয়ে দিয়েছিলেন। কিছুক্ষণ চিন্তা করার পর প্রধান বললেন, ঠিক আছে মহাজনজি, আপনার শর্ত আমার মঞ্জুর। মহাজন সোনার আশরাফির একটি থলি প্রধানকে ধরিয়ে দিলেন এবং তারপর প্রধান সেই টাকা দিয়ে ভালো মানের বীজ কিনলেন এবং আবার তার চাষাবাদের কাজে লেগে গেলেন। কিছু মাসের মধ্যেই তার ফসল আবার পেকে তৈরি হয়ে গেল। কিন্তু যেই ফসল কাটার দিন আসল, প্রধান দেখলেন যে তার ফসলে আবার পোকা লেগেছে। পুরো ফসল নষ্ট হয়ে গিয়েছিল। এটা দেখে প্রধানের চোখে জল চলে আসল। তিনি কাঁদতে কাঁদতে তার বাড়িতে আসলেন এবং এই সমস্ত ঘটনা তিনি তার স্ত্রীকে জানালেন এবং বললেন, প্রিয়তমা, আমার সমস্ত ফসল আবার নষ্ট হয়ে গেছে। উপরন্তু এখন তো মহাজনের ঋণও আমার উপর হয়ে গেছে। এখন আমি আমার মেয়ের বিয়ে কিভাবে করব? তার স্ত্রী বলতে লাগলেন, শুনুনজি, কিছুদিনের মধ্যেই ছেলের বাড়ির লোকজন আমাদের মেয়েকে দেখতে আসার কথা। এমন অবস্থায় তো পুরো গ্রামের সামনে আমাদের সম্মানহানি হবে। ঠিক সেই সময় মহাজনও সেখানে এসে পৌঁছাল এবং প্রধানকে বলতে লাগল, মুখিয়াজি, আমি আমার ঋণ সুদ সমেত নিতে এসেছি। প্রধানজি হতাশ হয়ে বলতে লাগলেন, মহাজনজি, আমার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, আমাকে কিছু সময়ের জন্য সুযোগ দিন। মহাজন বলল, মুখিয়াজি, আমি আপনাকে কোনো সুযোগ দিতে পারবো না, কারণ পুরো গ্রাম জানে যে আমি আজ পর্যন্ত কাউকে সুযোগ দেইনি।
দেখুন ভাই, প্রতিশ্রুতি অনুযায়ী এখন আমি আপনার ক্ষেত দখল করব। যদি আপনাকে আপনার ক্ষেত ছাড়াতে হয়, তাহলে সহজ কথা হল আমার সমস্ত টাকা সুদ সমেত ফেরত দিন, তাহলে আমি আপনার ক্ষেত ফিরিয়ে দেব। এতটা বলে মহাজন সেখান থেকে চলে গেল। এখন তো প্রধানের হাত থেকে সেই ক্ষেতও চলে গিয়েছিল। কিছুদিনের মধ্যেই তার বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেল এবং একদিন প্রধান তার স্ত্রীকে বললেন, এখন তো ক্ষেতও হাত থেকে চলে গেছে এবং আমার মাথায় ঋণও আছে, উপরন্তু মেয়ের বিয়েও আছে। তাই আমি ভেবেছি যে আমাদের প্রদেশের বাদশাহ নুরুদ্দিন খুব দয়ালু, আমি তার কাছে গিয়ে সাহায্য চাইব। স্ত্রী বললেন, আপনি একদম ঠিক বলছেন জি। এবং তারপর প্রধান সেদিনই বাদশাহর প্রাসাদে যাচ্ছিলেন, তো তাকে বাদশাহ নুরুদ্দিন প্রাসাদের বাইরে ঘুরতে ঘুরতে পেয়ে গেলেন। প্রধান বাদশাহকে সমস্ত ঘটনা বলতে বলতে বললেন, বাদশাহর জয় হোক বাদশাহ,
আমাকে সাহায্য করুন, আমার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে এবং আমার মেয়েও এখন বিয়ের যোগ্য হয়ে উঠেছে। বাদশাহ বললেন, আচ্ছা, তো এতে আমি কি করতে পারি? তোমার ফসল নষ্ট হয়েছে, অথচ আশেপাশের লোকেদের ফসলের কিছুই হয়নি। আমার তো মনে হয় যে তুমি মিথ্যা বলছ। প্রধান বললেন, বাদশাহ, আমি মিথ্যা বলছি না। বাদশাহ বললেন, আমি কিভাবে বিশ্বাস করব যে তুমি সত্যি বলছ? আমি তোমার কোনো সাহায্য করতে পারি না। কথা শেষ হল, এখন তুমি এখান থেকে যেতে পারো। বাদশাহর কথা শুনে প্রধান খুব হতাশ হয়ে সেখান থেকে চলে গেলেন। যখন তিনি তার গ্রামে ফিরে যাচ্ছিলেন, তখন মাঝপথে তিনি একটি গাছের নিচে বসে পড়লেন এবং নিজের মনে বলতে লাগলেন, জানি না আমার বাড়ির কার নজর লেগেছে। তখনই প্রধানের নজর সামনে পড়ে থাকা এক ব্যক্তির উপর পড়ল, যার শরীর থেকে রক্ত ঝরছিল। প্রধান উঠে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির কাছে গেলেন এবং দেখলেন যে সেই ব্যক্তি মারা গেছে। আরে, এ তো মারা গেছে! তখনই প্রধানের নজর তার হাতে গেল, যেখানে একটি বড় হীরা জ্বলজ্বল করছিল। প্রধান ভাবলেন, আরে, এটা তো খুব বড় হীরা, খুব দামিও বটে। কেননা আমি এটা নিয়ে গিয়ে কোনো জোহরিকে বিক্রি করে দিই এবং আমি এর বদলে ভালো টাকা পেয়ে যাব এবং আমি মহাজনের কাছ থেকে আমার ক্ষেত ছাড়িয়ে নেব। কিন্তু তখনই প্রধানের আত্মা থেকে আওয়াজ আসল, এটা ভুল, এটা তো কারো চুরি করা হলো। এবং তারপর তিনি নিজের মনে বলতে লাগলেন, না, আমার এমনটা করা উচিত নয়। আমি গ্রামের প্রধান এবং আমি সবার বিচার করি, এই কাজটা আমার করার শোভা পায় না। কিন্তু তারপর তার মনে এই দ্বিতীয় চিন্তা আসলো যে যদি আমি এটা না নিয়ে যাই তাহলে অন্য কেউ এটা নিয়ে যাবে। এর চেয়ে ভালো তো এই যে আমি এটা বিক্রি করে আমার দুঃখ দূর করি। এই চিন্তা আসামাত্রই প্রধান সেই হীরাটি তুলে নিলেন এবং তারপর শহরের দিকে রওনা দিলেন। জোহরির দোকানে গিয়ে তিনি বললেন, জোহরিজি, এই হীরাটা আমার, এর কত দাম পাওয়া যাবে? জোহরি হীরা দেখে চমকে গেল এবং ভাবতে লাগল, এই হীরাটা তো খুব দামি এবং এই গ্রাম্য ব্যক্তির অবস্থা দেখে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা তার নয়। জোহরি প্রধানকে খুব কম সোনার আশরাফি দিতে দিতে বলল, এই নিন, এই হীরাটার দাম এতটুকুই। প্রধান বললেন, এটা কি? আপনি কি বলছেন? এই হীরাটা তো খুব দামি, দিন, এটা ফেরত দিন, আমি এটা অন্য কোনো জোহরিকে বিক্রি করে দেব। জোহরি বলল, আরে, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? এখন এই হীরাটা আমার এবং আমার কাছেই থাকবে। আমি বুঝে গেছি যে এটা তোমার নয়, কারণ এত দামি হীরার মালিক তোমার মতো কোনো গ্রাম্য ব্যক্তি হতে পারে না। এই হীরাটাতেও বাদশাহদের হীরা বলে মনে হচ্ছে। দেখো, তোমাকে যা দিয়ে দেওয়া হয়েছে তা নিয়ে নাও, না হলে আমি তোমার অভিযোগ বাদশাহর কাছে করব। এই কথা শুনে প্রধান রেগে গেলেন এবং তিনি হীরাটি ছিনিয়ে জোহরিকে ধাক্কা দিলেন। জোহরির মাথা জোরে দেয়ালে আঘাত করল এবং তার মৃত্যু হল। এটা দেখেই প্রধানের হুঁশ উড়ে গেল। তিনি নিজেকে বলতে লাগলেন, হে আল্লাহ, এটা আমার কি হয়ে গেল?
আমি হত্যা করে ফেললাম। হে আল্লাহ, এখন আমি কি করব, কি করব আমি? তখনই সেখানে একজন লোক আসলো এবং সে জোহরিকে মরা অবস্থায় দেখল এবং একই সাথে সে প্রধানের হাতে হীরা দেখল, তো পুরো ব্যাপারটা বুঝে গেল। প্রধান ঘাবড়ে গিয়ে সেই লোকটিকে বললেন, আমি একে মারিনি, তা আমি তো শুধু আমার হিরে ফেরত নিয়েছিলাম, এ দিচ্ছিল না। আমি তো ওকে ধাক্কা দিয়েছিলাম, আমি জানতাম না যে মারা যাবে, এ কিভাবে মারা গেল আমি জানি না। সেই লোকটি বলতে লাগল, তো তোমাকে এই হীরা জঙ্গলে পেয়েছ তাই না? প্রধান বললেন, হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানলে? সেই লোকটি বলল, আরে তোমাকে এই হীরা সেই লোকের কাছে পেয়েছ যে ঝোপের মধ্যে মরা অবস্থায় পড়েছিল এবং যার শরীর থেকে রক্ত ঝরছিল, তাই না? প্রধান বললেন, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি এসব কিভাবে জানো? লোকটি বলল, আরে সেই লোকটাকে আমিই মেরেছিলাম। সে আমারই সঙ্গী ছিল যে বিশ্বাসঘাতকতা করে পালাচ্ছিল এবং আমি তাকে পিছন থেকে আঘাত করে মেরে ফেলেছিলাম। কি? কে তুমি? লোকটি বলল, আমার নাম ফরহাদ আলী এবং আমি বাদশাহ নুরুদ্দিনের কোষাগারে কোষাধ্যক্ষর কাজ করি। আমি কোষাগার থেকে সোনার আশরাফি এবং হীরা চুরি করতাম। এই জোহরি সেগুলো কিনত। ভালোই হলো যে এ মারা গেল, কারণ এ সবসময় কম দাম দিত। এতটা বলে ফরহাদ আলী তার পকেট থেকে একটি বড় পুটলি বের করল। সরাসরি বলে দাও যে আমাদের কোষাগার থেকে চুরি হওয়া হীরাগুলো কোথায় আছে, না হলে তোমার রক্ষা নেই। ভয় পেতে পেতে প্রধান সেই হীরার পুটলি বাদশাকে ধরিয়ে দিলেন এবং বললেন, বাদশা, এই ফরহাদ আলী মিথ্যা বলছে। আমি তো জহুরির কাছে হীরা বিক্রি করতে গিয়েছিলাম, কিন্তু সেই জহুরির নিয়াত খারাপ হয়ে গিয়েছিল। আমি তার কাছ থেকে হীরা ছিনিয়ে নিয়ে তাকে ধাক্কা দিলাম। আমি জানতাম না যে সে মারা যাবে। তখনই ফরহাদ আলী সেখানে আসে এবং সে আমাকে কোষাগার থেকে চুরি হওয়া হীরাগুলোর পুটলি দিয়ে দিল। সে আমাকে হুমকি দিয়েছিল যে যদি আমি তার কথা না মানি তাহলে সে আপনার কাছে অভিযোগ করে আমাকে ফাঁসিয়ে দেবে। বাদশা বললেন, তুমি ওই হীরাটা কোথা থেকে পেয়েছিলে? প্রধান বললেন, বাদশা, যখন আমি আপনার কাছে সাহায্য চাওয়ার পর আমার গ্রামে ফিরছিলাম, তখন আমি পথে একটি মৃত মানুষ পেলাম যার হাতে সেই হীরাটা ছিল। বাদশা বললেন, তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে এসে আমাদের জানানো উচিত ছিল, কিন্তু তুমি তা করনি। তুমি ততটাই দোষী যতটা এই ফরহাদ আলী, তোমাকে এর শাস্তি ভোগ করতে হবে। তখন প্রধান কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, বাদশা, আমি যা কিছু করেছি তা বাধ্য হয়ে করেছি। আমার পরিবার পরিজনের অবস্থা খুব খারাপ ছিল। বাদশা বললেন, এসব অজুহাত তারাই দেখায় যারা পরিশ্রম করে না। যেই বাদশা এই কথা বললেন, তখনই প্রধানের কয়েক মাস আগের সেই ঘটনা মনে পড়ে গেল। এদিকে যখন গ্রামের লোকেরা জানতে পারল যে প্রধানের বাড়িতে বাদশা তার সিপাহীদের সাথে এসেছেন, তখন সবাই প্রধানের বাড়িতে জড়ো হল এবং এই খবর যখন পীর সাহেবের কাছে পৌঁছাল, তখন তিনিও প্রধানের বাড়িতে এলেন। সকল গ্রামবাসী মিলে বাদশার কাছে কাকুতি মিনতি করতে লাগল, বাদশা, আমাদের প্রধানজি এটা করতে পারেন না। ইনি তো সবার ভালো চাওয়া একজন খুব ভালো মানুষ, সবার সাহায্য করার জন্য ইনি সবসময় এগিয়ে থাকেন। কিন্তু বাদশা তো কারো কথা শুনতে রাজি ছিলেন না। তখন পীর সাহেব এগিয়ে এলেন এবং বলতে লাগলেন, বাদশা, সকল গ্রামবাসী ঠিকই বলছে, প্রধানজি একজন খুব ভালো এবং সৎ মানুষ। তার সাথে যা কিছু হয়েছে তা অনিচ্ছাকৃতভাবে হয়েছে। আমি তাকে খুব ভালোভাবে জানি। তার মতো ভালো মনের মানুষ পুরো গ্রামে আর কেউ নেই। তাই আমার আপনার কাছে অনুরোধ যে আপনি তাকে ছেড়ে দিন। বাদশা বললেন,
ঠিক আছে পীর সাহেব, আমি আপনার কথার সম্মান রেখে প্রধানজিকে ছেড়ে দিচ্ছি। এতটা বলে বাদশা তার সিপাহীদের সাথে সেখান থেকে চলে গেলেন। কিন্তু যেতে যেতে তিনি ফরহাদ আলীকে গ্রেফতার করে নিজের সাথে নিয়ে গেলেন। এরপর প্রধানজি পীর সাহেবের হাতে চুমু খেয়ে বলতে লাগলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ পীর সাহেব, যে আপনি আমাকে বাঁচালেন। পীর সাহেব বললেন, মুখিয়াজি, আপনার মনে আছে যে কিছু মাস আগে ঠিক এইভাবে একজন ব্যক্তিকে চুরির অপরাধে দোষী সাব্যস্ত করে তাকে গ্রাম থেকে বের করে দিয়েছিলেন? তখন আমি আপনাকে বলেছিলাম যে অনেক সময় এমনটা হয় যে আমরা যা দেখি তা অর্ধেক বাস্তবতা হয়, কিন্তু আপনার তো আপনার ন্যায়ের প্রতি সম্পূর্ণ বিশ্বাস ছিল। আজ ঠিক একই পরিস্থিতিতে আপনিও ফেসে গেলেন। এই সবই ভাগ্যের খেলা মুখিয়াজি। সেদিন সেই গরিব সেলিমও ঠিক এইভাবে পরিস্থিতির শিকার হয়েছিল, কিন্তু আপনি তার একটি কথাও শোনেননি। পীরের কথা শুনে প্রধানজি চোখে জল ছিল এবং তারপর তিনি পীর সাহেবকে বলতে লাগলেন, পীর সাহেব, আপনি একদম ঠিক বলেছেন। আমি সেলিমের সাথে যা করেছিলাম তা ভুল বিচার ছিল এবং সম্ভবত তারই শাস্তি আমি পেলাম। আমার এই কথার অনেক অহংকার ছিল যে আমি কখনো ভুল বিচার করতে পারি না, কিন্তু আপনি ঠিক বলেছেন, কখনো কখনো পরিস্থিতি এমন হয় যে আমরা যা দেখি তা পুরো বাস্তবতা নয় এবং মানুষ ভাগ্য ও পরিস্থিতির কাছে বাধ্য হয়ে হার মেনে নেয়। তখন পীর সাহেব বললেন, মুখিয়াজি, এখন আমার আপনার কাছে এই অনুরোধ যে আপনি যখনই কোনো সিদ্ধান্ত নেবেন তখন খুব চিন্তাভাবনা করে এবং সকল পরিস্থিতি যাচাই করে তবেই নেবেন। এতটা বলে পীর সাহেব সেখান থেকে চলে গেলেন এবং তারপর থেকে প্রধান গ্রামের প্রতিটি সমস্যা সম্পূর্ণরূপে তদন্ত করে সমাধান করতে লাগলেন। এই গল্প থেকে আমরা এই গভীর শিক্ষা পাই যে বিচার করার আগে সর্বদা সম্পূর্ণ তদন্ত এবং ধৈর্য অপরিহার্য। প্রধান শামসুদ্দিন একজন বিচক্ষণ এবং সৎ মানুষ ছিলেন, কিন্তু তিনি সেলিমকে প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করলেন। তার পরিস্থিতি না বুঝে পরে যখন নিজেই মিথ্যা অভিযোগের শিকার হলেন এবং নির্দোষ হয়েও শাস্তির কাছাকাছি পৌঁছে গেলেন, তখন তার উপলব্ধি হল যে কখনো কখনো যা দেখা যায় তা সম্পূর্ণ সত্য নয়। আল্লাহর আদালতে প্রতিটি জিনিসের হিসাব হয় এবং ভাগ্যের চাকা ঘুরে আমাদের সেটাই অনুভব করায় যা আমরা অন্যের সাথে করেছি। তাই মানুষকে সব সময় ন্যায়, দয়া এবং তদন্তের সাথে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং কখনো অহংকার করা উচিত নয় যে সে ভুল করতে পারে না। এটাই সত্যিকারের বিচার এবং মানবতার আসল পথ। যদি আপনাদের আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানান এবং আমাদের ইউটিউব চ্যানেল Islamer Alo-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।